আব্দুল কাদের জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসাবে খুব পরিচিত ছিল এক সময়। তাকে বলা হতো ছাত্র Shibir এর লিখে দেওয়া নয় দফার ফাটক। অনেকে তাকে নয় দফার জনক হিসেবেও চিনত। কিন্তু আজ সময়ের পরিক্রমায় দেখা যাচ্ছে আব্দুল কাদের হয়ে গেল এক নোংরামির প্রতীক। যে কাদের এক সময় নায়ক ছিল, সে এখন রাজনীতির ট্র্যাজেডির নাম। জুলাই আন্দোলনের উত্তপ্ত দিনগুলোতে কাদের ছিল অন্যতম সমন্বয়ক। তার বক্তৃতা, তার দৌড়ঝাঁপ সবই আলোচনায় ছিল। কিন্তু ধীরে ধীরে দেখা গেল সে নিজের কৃতিত্বের চেয়ে অন্যের কৃতিত্ব ছোট করতে বেশি ব্যস্ত হয়ে গেল। বিশেষ করে সাদিক কায়েমের অবদান নিয়ে তার ঈর্ষা, বিদ্বেষ আর অপপ্রচার দিন দিন চরমে উঠল। যে সাদিক কায়েমের মাঠে ঘাম জড়িয়েছে, জীবন বাজি রেখে জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তার নাম মুছে ফেলার জন্য কাদের সব রকম চেষ্টা করছে। কিন্তু সত্যকে কখনো চাপা রাখা যায় না। সময় বিচারক, একথা আবার প্রমাণিত হলো। Sadik Kayem আজ মানুষের হৃদয়ের হিরো, আর কাদের হয়ে গেলেন ভিলেন। কারণ মানুষ বোঝে কার উদ্দেশ্য নির্মল আর কার মনে বিষ। কাদের যখন দেখলো সে রাজনীতি থেকে হারিয়ে যাচ্ছে, তখন নিজের রাজনৈতিক ক্যারিয়ার বাঁচাতে শুরু করলো Shibir বিরোধী প্রচার। দিন রাত মিথ্যাচার, যতটা সম্ভব সংগঠনকে কলঙ্কিত করার চেষ্টা। সে ভাবলো Shibir কে গালি দিলে নাকি সমাজ তাকে বুদ্ধিজীবী হিসেবে চিনবে, কিন্তু বাস্তবে সে নিজেই নিজের পায়ের নিচের মাটি হারিয়ে ফেললো। তার এই নোংরামি এমন পর্যায়ে পৌঁছেছে যে সে জামাতের শহীদ নেতৃবৃন্দ নিয়েও মিথ্যা গল্প বানাতেই দ্বিধাবোধ করেননি। এমন মানুষদের জন্য রাজনীতি নয়, লজ্জায় প্রাপ্য। আজ রাজনীতির মাঠে কাদের নিঃসঙ্গ। যে অহংকার, যে বিদ্বেষ আর যে মিথ্যাচার সে বপন করছে, সেই বিষ বীজ আজ তার নিজের জীবনকেই পুড়িয়ে দিচ্ছে। যে জায়গায় তার থাকার কথা ছিল নাহিদ, আসিফ, আক্তারদের পাশে, সেখানে আজ সে অচেনা, অবাঞ্ছিত এক চরিত্র। কারণ রাজনীতি কৃতজ্ঞতাহীনদের জায়গা দেয় না। Shibir এর মতো একটি আদর্শিক সংগঠনের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ টিকে থাকতে পারে না, ইতিহাস তার সাক্ষী। যারা Shibir এর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তারা কিছুদিন পর আলো হারিয়ে অন্ধকারে মিশে যায়। আব্দুল কাদের তার জীবন্ত উদাহরণ। শেষমেশ বলা যায়, জুলাই গণ অভ্যুত্থানের এক নায়ক আজ নিজের ভুলে নিজের পতনের গল্প লিখছে। অহংকার, ঈর্ষা আর Shibir বিদ্বেষ তাকে শেষ করে দিয়েছে ভিতরে ভিতরে। সে ভেবেছিল অন্যকে মাটিতে নামিয়ে নিজে আকাশে উঠবে, কিন্তু আল্লাহর নিয়ম এমন, অন্যকে ছোট করলে নিজেই ছোট হতে হয়। আজ মানুষ তাকে সম্মানের চোখে দেখে না, কারণ ইতিহাস কখনো কাউকে বিনামূল্যে হিরো বানায় না। যে সত্যের প্রতি বিশ্বস্ত তাকে শেষ পর্যন্ত মানুষ মনে রাখে।